এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি মনে করেন যে আমি ইউটিউবে কাজ করব, সেক্ষেত্রে আপনার কাজ বলি ভাই, ইউটিউবে কাজ করতে হলে ধৈর্য ধরে কাজ করতে হবে। তবে আজকে আপনার ধৈর্যটা এটা আপনার কাছে থাক। আমি দুই হাজার পঁচিশ সালে কিভাবে একটা ইউটিউব চ্যানেল প্রপারলি খুলতে হয়, কিভাবে কি করতে হয়, এটা আপনাদের শেখাবো। তো সেক্ষেত্রে আমি একটা নতুন চ্যানেল নিয়ে আসছি আপনাদের সামনে। এখানে এই যে কর্নারে দেখেন, এখানে আমার জিমেল দেওয়া আছে, Anwar one nine three reaction Gmail dot com, ঠিক আছে। এখানে আমি এটা ক্রিয়েট চ্যানেল চ্যানেল ক্রিয়েট করব। সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করলাম, চ্যানেলের নাম দিতে হবে প্রপারলি, আপনারা নাম দিয়ে দেবেন যেটা দেওয়া যায়, যেটা ভালো মনে করেন। এখানে শর্টসের বড় হাতের এস, তারপর রিয়াকশন বড় হাতের আর হচ্ছে যে এস আর বিডি লিখে দিলাম, হয়ে গেল, ঠিক আছে, এস আর বিডি। তারপর এইখানে জাস্ট নিচে দেখেন, এইখানে আমার হচ্ছে যে চ্যানেলের আইডেন্টি দেওয়া হয়েছে। এইখানে আমার এস আর বিডি দেওয়ার পরে দেখেন আমার এখানে একটা লাল টিক দেওয়া আছে, তার মানে এটা আমার নিচ্ছে না। তো সেক্ষেত্রে আমাকে এখানে সেটার সাথে আমার একটু নাম যোগ করতে হবে, যেমন জিরো পয়েন্ট টু দিয়ে দিলাম, দেখি হয় হচ্ছে হয় কিনা। আর জিরো পয়েন্ট ওয়ান দিলাম, হয়ে গেছে। এখানে ক্রিয়েট চ্যানেল দিলাম, এস আর বিডি, ওকে। আমার চ্যানেলটি ক্রিয়েট করা হয়ে গেল, ওকে। এখন চ্যানেলের ক্ষেত্রে শুধু যে চ্যানেলের নাম ক্রিয়েট করলে যে আমার চ্যানেল কমপ্লিট তা না। আমি চ্যানেল ভিউতে যাচ্ছি, ভিউতে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন বর্তমান চ্যানেলটা হচ্ছে এরকম। এখন এই চ্যানেলের ব্র্যান্ডিং আছে, চ্যানেলের থাম্বনেল আছে, সরি চ্যানেলের ব্যানার আছে, এই সব কিছুই আপনাকে মেনটেন করে চলতে হবে। সেক্ষেত্রে আমি এখন চ্যানেলের ওয়াইটি স্টুডিও নিচ্ছি, ওয়াইটি স্টুডিওতে যাচ্ছি। আমি আপনাদের দেখানো বোঝানোর ক্ষেত্রে আমি একটু আস্তে আস্তে কাজ করতেছি। Y T studio, S T I D I O. আচ্ছা, আপনারা ইউটিউব স্টুডিওতে আসবেন, আসার সাথে সাথে দেখবেন যে এইভাবে দেখা একটা ইন্টারফেস দেখাচ্ছে। এইখানে এসে আপনারা আপনাদের যে ইউটিউব চ্যানেলটা, এইটা আপনারা ব্র্যান্ডিং করতে পারবেন। যেমন এখানে সেটিং আসার পর চ্যানেলের অ্যানালাইসিস, তারপরে চ্যানেল ডিফল্ট ফাইল পারমিশন, হ্যাঁ এইগুলো জাস্ট এগুলো কাজ দেখাচ্ছি আপনাদের। আগে আপনাদের চ্যানেলটা আমি কাজ করতেছি। এখানে চ্যানেলে যে কাস্টমাইজ চ্যানেল, এইখানে আপনারা ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে পরে এইখানে আপনাদের এই যে থাম্বনেল দেখাবে, sorry profile picture plus banner, এইগুলো লাগাতে বলবে, ডিসক্রিপশন এইগুলো দিতে বলবে, ঠিক আছে। আমি কিভাবে তৈরি করতে হয় জাস্ট এটা দেখাবো আপনাদের। সেক্ষেত্রে আপনার কী বল প্রোফাইল পিকচারটা তৈরি করার জন্য আপনাকে ক্যানভাতে যেতে হবে। আমি ক্যানভাতে তৈরি করতেছি, আপনারা আপনাদের মতো তৈরি করতে পারেন, এটা আপনাদের ব্যাপার। ক্যানভা এটাতে আসার পরে জাস্ট লগ ইন করে নেবেন, এরকম ইন্টারফেস দেবে, আপনারা লগ ইন করে নিতে পারবেন। আমি গুগল দিয়ে সাইন আপ করে নিচ্ছি, আপনারা আপনাদের গুগল দিয়ে সাইন আপ করে নিতে পারবেন। সাইন আপ করা একদম সহজ। সাইন আপ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি আপনার মতো দিতে পারেন। আপনি যদি প্রফেশনাল হয়ে থাকেন প্রফেশনাল দিবেন, স্টুডেন্ট হয়ে থাকেন স্টুডেন্ট, আমি স্টুডেন্ট দিয়ে দিচ্ছি। তারপর আর কিছু চাইবে সেকেন্ডারি স্কুল, এইসব স্কিপ করে দেন, দরকার নাই। এইখানে সার্চ বক্স যেটা দেখতেছেন, এই যে প্রথমে যেটা সার্চ বক্স, এই সার্চ বক্সে আসবেন, এসে লিখবেন যে ইউটিউব প্রোফাইল পিকচার। হ্যাঁ, ইউটিউব লোগো দিলেও হবে, আপনি লোগো দেন, ইউটিউব লোগো দিলে ইউটিউব চ্যানেল লোগো এইভাবে সার্চ দিবেন। দেওয়ার পর দেখবেন যে আপনার সামনে সাজেস্ট হিসেবে অনেক প্রকারের লোগো আসতে পারে। আপনি সেক্ষেত্রে আপনার মন মতো, আপনি আপনার মন মতো করে আপনার যে কোনো যেটা পছন্দ, যে ডিজাইনটা পছন্দ সেই ডিজাইন আপনি সিলেক্ট করবেন। হ্যাঁ, আমি যেহেতু নর্মাল ক্যানভা ইউজ করতেছি, প্রো ক্যানভা আমার কাছে নাই, সেক্ষেত্রে আমি প্রো যেগুলো দেওয়া আছে সেগুলো আমি নিতে পারবো না। আমি আপনার দেখাচ্ছি প্রো কোনগুলো। এই যে নিচে দেখেন, এইটার নিচে হচ্ছে প্রো লেখা। এই প্রোটা আমার জন্য না, আমার জন্য জাস্ট কি, আমার জন্য হচ্ছে যে এই যেমন এইগুলো হচ্ছে যে আমার জন্য। আমি এটা নিলাম, ব্ল্যাকের মধ্যে এটা সুন্দর দেখাচ্ছে, এটা নিচ্ছি। শর্টস রিঅ্যাকশন, শর্টসের এস আর হচ্ছে আর শর্টস রিঅ্যাকশন, আর হচ্ছে রিঅ্যাকশন, তারপর হচ্ছে যে বিডি, বি আর হচ্ছে ডি, শর্টস বিডি, এভাবে দিতে পারেন, বা দেখা গেছে যে একসাথে দিতে পারেন, যা আপনার খুশি। এইখানে এই যে আমি সংক্ষেপে যেটা দিচ্ছি এটা হচ্ছে না, আমি এইখানে উপরে একটু আলাদা দেই, shorts S H O R T S R T S shorts reaction.
এরকম যদি বড় হয়ে যায় আপনি একটু ছোট করতে পারবেন কীভাবে, এইখানে সরি এইখানে রিয়াকশনের এটা ছোট করে দিবেন। আচ্ছা, এখানে আমি রিয়াকশন এটা করে দিছি, এটা মিডলে এনে ছেড়ে দেবো, ঠিক আছে। এখানে প্লের জায়গায় আমি ইউএসএ কন্টেন্ট নিয়ে কাজ করবো, ইউএসএ দিলাম, ওকে ইউএসএ দিলাম, বা সাবস্ক্রাইব লিখতে পারি, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, এখানে আমি সাবস্ক্রাইব দিতে পারি নিচের এটাতে, হুম ওকে ওকে হলো, ওকে আমার এই লোগোটি কমপ্লিট। এখান থেকে জাস্ট আমি এটা সেভ করে নেবো। হ্যাঁ, ওকে সাবস্ক্রাইব সেভ করে নিলাম, ডাউনলোড। ওকে, এবার জাস্ট আবার হোম পেজে আসবো, এখানে ক্লিক করে হোম পেজ বা ক্রিয়েট নিউ ডিজাইন দিলেও হবে। আমি জাস্ট হোম পেজ আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য বলতেছি। আচ্ছা, হোম পেজে আসার পরে এইখানে আবার টেমপ্লেটে সার্চ দেবেন যে ইউটিউব চ্যানেল ব্যানার, ইউটিউব ব্যানার লিখলেও হবে। এই যে ব্যানার, চ্যানেল ব্যানার দিলে চলে আসবে। সেক্ষেত্রে আপনি সার্চ দেওয়ার পর এরকমটা আসবে। এখান থেকে আপনি আপনার মন মতো করে একটা নিয়ে নেবেন, তবে প্রো ভার্সন বাদে। আবার বললাম প্রো ভার্সন বাদে আপনি আপনার মন মতো করে নিতে পারেন। এক্ষেত্রে আমি এইটা এটা নিলাম।
এইটার ক্ষেত্রে জাস্ট আমি কিচ্ছু দেব না, জাস্ট সাবস্ক্রাইব লেখাটা দিয়ে দিব, আর কিছু লাগবো না। এগুলো ডিলিট করে দিব। ওকে, ডিলিট করে দিলাম। এইখানে জাস্ট এইটাকে ট্রাক টান দিয়ে বড় করে দিব, এইটাকে টান দিয়ে বড় করে দিব, এইটা ডিলিট করে দিব, এইটাও ডিলিট করে দিই। ওকে, এইটা ডিলিট করে দিই, এইটাকে মিডল বসায় দিব, অ্যাগেন বড় করে দিব। এটা যদি আপনার অ্যাডজাস্টমেন্ট হিসেবে না বসে সেক্ষেত্রে আপনি কি করবেন, এই পাশে দেখেন, ওকে, এইখানে দেখেন এই এইটা দ্বারাই আপনি একটু স্ক্রল করে নিচে আনতে পারবেন। হুম, ওকে, এতটুকুই জাস্ট। আমি এটাকে সেভ করে নিচ্ছি, সরি এই এই ডটগুলোকে আমি কেটে দিব। এখন আমি সেভ করে নিচ্ছি। এবার জাস্ট আমি আমার চ্যানেলে ফিরে যাচ্ছি, ইউটিউব চ্যানেলে। ওকে, এখান থেকে এসে আমি ব্যানারটা আপলোড করে দিব। আমার ব্যানার রেডি। এখানে অ্যাডজাস্টমেন্ট হবে, আমি এটাকে ছোট করে নিচ্ছি। অ্যাডজাস্টমেন্টটা দেখেন কত সুন্দর পারফেক্টলি বসে গেছে, শুধু সাবস্ক্রাইব লেখাটা আসবে আমার এখানে। ডান দিয়ে দিলাম। এবার আমার লোগোটা আমি আর একটু কাস্টমাইজ করতেছি, কারণ এটা আমার পছন্দ হয়নি। এইটা অনেকটা কেটে যাচ্ছে হাতের অংশটা, একটু ছোট করে দিচ্ছি আর কি আমি, আপনারাও দিতে পারেন ছোট করে। এবার আবার সেভ করছি কন্টিনিউভাবে। চেক করবেন, আপনাদের মতো একটু চেক করে নেবেন। আমি জাস্ট একদম র ভাবে কীভাবে কি করতে হয় এটা আপনাদের শেখাচ্ছি। একটু ভিডিওটা বড় হলেও ধৈর্য সহকারে একটু শিখুন, কাজে আপনারই আসবে, আমার না। আবার চেঞ্জ করে জাস্ট জাস্ট এটাকে আমি আবার ড্রাগ করে অ্যাগেন যেটা নতুন তৈরি করছি সেটাকে দিয়ে দেবো।
হ্যাঁ রেডি, এখন ডান। ওকে, এবার পাবলিশ করে দিচ্ছি আমি। তো আমি ভিউ চ্যানেলে গেলে আমি দেখতে পারবো কিভাবে কি হয়েছে আমার চ্যানেলটা, কেমন দেখতে। আচ্ছা, এই চ্যানেলটা বর্তমানে এরকম আছে। আমার চ্যানেল তৈরি করা শেষ। এখন আমি জাস্ট কাস্টমাইজ করব। কিভাবে কাস্টমাইজ, আমি ড্যাশবোর্ডে গেলাম, এটা হচ্ছে ড্যাশবোর্ড। এইখানে যাওয়ার পর এখন আমার এইখানে চ্যানেলের মেন হচ্ছে চ্যানেলের বিভিন্ন কিওয়ার্ড রিসার্চ করে এখানে অ্যাড করা। চ্যানেলে গেলাম, চ্যানেলে যাওয়ার পর এইখানে দেখেন কান্ট্রি, কান্ট্রি এটা আপনি যেই দেশে থাকুন সেই দেশের কান্ট্রি দিলে সব সবচেয়ে বেটার। কান্ট্রি এখানে ম্যাটার করে না। তারপরে আমি যেহেতু ইউএস এর কন্টেন্ট নিয়ে কাজ করব, আমি ইউএস এর কন্টেন্টের ইউএস ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম। এইখানে আপনি চ্যানেল ওয়ারি ক্যাটাগরি দিতে পারেন, শর্টস নিয়ে কাজ করতেছি শর্টস দিলাম। হ্যাঁ, তারপরে আপনি দিতে পারেন shorts feed, S H O R T S shorts feed, shorts feed, trending, T R E N T trending, viral, B I R L viral shorts, তারপরে আছে ট্রেন্ডিং শর্টস, ট্রেন্ডিং শর্টস, তারপরে আছে যে short speed, sorry Y T shorts, Y T shorts, তারপর হচ্ছে আপনার রিয়াকশন, রিয়াকশন, ডুয়েট, তারপর আছে আপনার এইরকম কিছু ইয়া এইরকম কিছু ট্যাগ ইউজ করবেন। তারপর আমার কাছে কিছু ট্যাগ আমি সেভ করে রাখছিলাম নোটপ্যাডে, সেটাও নিয়ে এসেছি। আপনাদের যদি প্রয়োজন হয় আমরা আপনার যদি প্রয়োজন হয় আপনি আপনাদেরকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দেব।
আচ্ছা, এইখানে আমি মোটামুটি দিয়েছি আমার মতো করে। এখন এইখানে আমি যেহেতু ফুটবল শর্টসগুলো নিয়ে কাজ করব, আমি ফুটবল দিলাম, ফুটবল। তারপর এই যে আমি আমার চ্যানেলের জন্য ট্যাগ দিয়ে দিচ্ছি, এখন জাস্ট সেভ দিব, এখন জাস্ট সেভ দিয়ে দিব, আমার চ্যানেলের ট্যাগ রেডি। সেক্ষেত্রে এখন আপনি আপনার ভিডিও তৈরি করতে পারবেন। এখন আপনি ভিডিও তৈরি করতে গেলে আপনারা অবশ্যই ইউটিউবে যাবেন। ইউটিউবে গিয়ে প্রথম কাজ হবে আপনাকে শর্টস রিয়াকশন ভিডিওগুলো খুঁজে বের করা। আপনি এখানে লিখলেন U S A viral short, viral shorts. এটা লেখার পরে এখানে শর্টস যে ভিডিওগুলো আসবে, এনি এনি টাইপ না, এখানে channel playlist, okay, any type, today today দরকার। এখানে যেই ভিডিওগুলো আসছে এখান থেকে আপনার ভাইরাল যে ভিডিও সবচেয়ে বেশি ভাইরাল সেই ভিডিওগুলো আপনি নেবেন এবং ভিডিও এখান থেকে এই ভিডিওটা নিলাম, আমি পোজিং করে দিচ্ছি যেন কপিরাইট না আসে। তারপরে থ্রি ডটে ক্লিক করবেন। আচ্ছা, আমি এই ভিডিওটাকে মনে করো সিলেক্ট করেছি, এখন এই ভিডিওটা আমি ছাড়বো। এই যে কীভাবে ছাড়বো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা ক্লিক করবেন ইউটিউবে, ধরেন এই ভিডিওটা আমি ছাড়বো, জাস্ট এইখান থেকে স্ক্রিনশট দিবেন, কারণ আমার এখান থেকে হুবহু টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলো নিতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তারপরে এই যে প্লাস আইকন যে চিহ্নটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন, গ্রিন স্ক্রিন এখানে যাবেন। গ্রিন স্ক্রিন এখানে যাওয়ার পর ডিউরেশন জাস্ট আমি ক্লিক করে দিচ্ছি,
এটাকে ডান দিয়ে দিবেন।
এইখানে জাস্ট আপনার এই ক্যামেরাটা অন করবেন, ক্যামেরাটা অটোমেটিক অন হয়ে যায়। এখানে আপনি দুই আঙ্গুল দিয়ে আপনার এই পিকচারটা ছোট করে নিয়ে আসবেন। আমি দেখাচ্ছি কীভাবে করতে হয়। হ্যাঁ, নিয়ে আসবেন ছোট করে এবং এক কর্নারে এনে বসিয়ে দিবেন। এখন আপনি প্রপার লাইটে এটা নেবেন যেন পিছের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যায়, অটোমেটিক রিমুভ হয়ে যায়। এটা আপনার কিছু করতে হবে না, জাস্ট আপনি পরিষ্কার আলোর ভিতর যাবেন যেখানে আপনার ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক যেন চলে যায়। অবশ্যই ডাইন সাইডের যে অ্যারোর যে বাটনগুলো আছে এখান থেকে আপনি মাইকের বাটনটা অন করে দিবেন, কারণ আপনি যে কথা বলবেন, রিয়াকশন দিবেন, এটা যেন অবশ্যই ভিডিওতে আসে। এই রিয়াকশন ভিডিওর ক্ষেত্রে আপনার শুধু জাস্ট ভিডিওর সামনে আসবেন এবং আপনার মুখের অঙ্গভঙ্গি দিবেন, হাতের অঙ্গভঙ্গি দিবেন এবং কথা বলবেন। কথা বলে বোঝা যাবে যে আপনি রিয়াকশন দিচ্ছেন, তাহলে মনিটাইজের ক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা হবে না। এবং এভাবে করেই জাস্ট ভিডিওটা ক্লিক করে অন করে দিবেন। এখন উপর থেকে জাস্ট এটা লোডিং নিচ্ছে, লোডিং নেওয়া শেষ হয়ে গেলে আপনি ভিডিওটা দেখতে পারবেন কেমন ভিডিও হয়েছে। হ্যাঁ, এই তো লোডিং নেওয়া শেষ। এখন জাস্ট আপনি ভিডিওটা দেখতে পারবেন কীভাবে কি হয়েছে। এখন উপর থেকে জাস্ট ওই যে এ এ লেখা যে চিহ্নটা, এখানে জাস্ট ক্লিক করে আপনি নিয়ে নেবেন, সেভ দিয়ে দিবেন। উপরে পেন্সিল আইকনে গিয়ে আপনি এইটার থাম্বনেলটা ব্যবহার করতে পারবেন। এই অংশটা আমি থাম্বনেল হিসেবে নিচ্ছি, কারণ আকর্ষণীয় যে ডিম দেখা যাচ্ছে মুখের ভিতরে। এখন আমি এইটাকে উপরে একটা টাইটেল লিখে দিব যে কেমন হচ্ছে বা কার ডিম এটা, এরকম কিছু, এই ডিমটা কার। ওকে দিয়ে এই লেখাটা একদম উপরে নিয়ে যাব।
তারপরে জাস্ট টিক মার্ক দিবেন। এখন এটার জন্য আমি কি করেছিলাম, স্ক্রিনশট নিয়েছিলাম একটা, এই স্ক্রিনশটটা নেবেন। জাস্ট এই লেখাটা কপি করবেন, টাইটেলটারে, সরি গুগল লেন্স থেকে জাস্ট এটা যেভাবে পারেন এভাবে কপি করবেন। আমি কপি করে নিচ্ছি।
এবার ইউটিউবে এসে এইটা এখান থেকে পেস্ট করে দেবেন, শেষ। আর কিছু অ্যাড করবেন, কমেডি, মিমস, ফানি, জাস্ট এতটুকু শেষ। তারপর এখান থেকে এসে পাবলিশ দিয়ে দিবেন অ্যান্ড আপলোড দিয়ে দেবেন। আমার এখন প্রয়োজন হচ্ছে না, আমি জন্য আপলোড দিচ্ছি না। এইবার প্রসেস করে আপনার যে রিয়াকশনটা, আপনি ভিডিওর ক্ষেত্রে রিয়াকশনটা দিবেন, রিয়াকশনটা দিলে জাস্ট আপনাকে আর কিছুই করতে হবে না। মনে রাখবেন অবশ্যই আপনার মুখের অঙ্গভঙ্গি এবং কথা দিতে হবে। এখন আপনি ইংলিশে কথা বলেন বা বাংলায় কথা বলেন, এটা আপনার পার্সোনালি ব্যাপার। জাস্ট এভাবে ভিডিও করলে আপনি সর্বোচ্চ একশো ভিডিও আপলোড করেন, ডেইলি তিন থেকে পাঁচটা ভিডিও আপলোড করেন, আপনার কোনো সমস্যা হবে না। জাস্ট দেখবেন কিভাবে সাবস্ক্রাইব গেইন হয়, কিভাবে ভিডিও ভাইরাল হয়।
আপনাদের মনে করছে নেক্সট টাইম আমি কীভাবে চ্যানেলের ভিডিও এসইও করতে হয়, চ্যানেলে কীভাবে র্যাঙ্ক করতে হয়, চ্যানেলের যে শর্টস ভিডিওগুলো কীভাবে আপডেট করতে হয় সেগুলো শেখাবো। এখন জাস্ট ডুয়েট ভিডিও কীভাবে করতে হয় এটা শিখিয়েছি। আপনারা ডুয়েট ভিডিও
I'm hungry.
মতো করে জাস্ট ভিডিও আপলোড করবেন, কীভাবে করতে হয় সেটি দেখিয়েছি। এভাবে কাজ করতে থাকেন। আমি নেক্সট একদিন পরে আর একটা ভিডিও ছাড়বো, কীভাবে আপনারা র্যাঙ্ক করাবেন ভিডিও, কীভাবে আপনাদের ভিডিও ভাইরাল করবেন সেটা দেখাবো। ধন্যবাদ।